হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আহ, সবাই ভালো আছেন। তো আজকে আমি আছি জগন্নাথ ইউনিভার্সিটিতে, যে শহীদ মিনারটা আছে সেখানে আমি আছি। আজকে আমি আপনাদেরকে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে শেয়ার করব, যেন আপনারা সেটা বলতে পারেন। বিশেষ করে ইংলিশ শিখাই, আমি ইংলিশে শিখাবো। আমরা কোনো জ্যামে পড়লে আমরা বা কোনো আহ, কোনো উদ্দেশ্য বা কোনো জায়গাতে জিজ্ঞেস করা হয় বা জিজ্ঞেস আমরা যদি জানতে চাই, তাহলে সেটা আমরা ইংলিশে কীভাবে কীভাবে বলবো, আজকে আমি সেটা আপনাদেরকে শিখিয়ে দেবো। ধরেন আপনি কোথাও যাচ্ছেন, আপনি জ্যামে পড়েছেন বা মানুষের ভিড়ে পড়েছেন, আপনি মানুষকে বলেন হচ্ছে কি আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন। কিন্তু সেটা আপনারা কিভাবে বলবেন ইংলিশে? অনেকে ইংলিশে বলতে চান কিন্তু বলতে পারেন না, সেটা কিভাবে ইংলিশে বলবেন আজকে আমি সেটা বলবো। এমন হচ্ছে কোনো যদি ঠিকানা জানতে চান সেটাও বলবো। যেখানে আপনি যখন কোথাও যেতে চান, দ্রুত যেতে চান, আপনি বলেন কি আপনি একটু সরে যান, আপনি একটু সরে যান, আমরা এরকম বলি। কিন্তু সেটা যদি আমরা ইংলিশে বলি সেটা কি হবে? Can I pass please? সেটা হবে কি can I pass please, আমি কি যেতে পারি, এটাই হবে। এবং ওটার আমরা আপনি আরেকটা অ্যাডভান্স বলতে পারেন, সেটা সেটা হচ্ছে কি could you please move aside a little, could you please move aside a little, আপনি ওটা বলতে পারেন। এটা অর্থ হচ্ছে কি আপনি কি একটু সরে যাবেন, আপনি কি একটু সরে যাবেন, তো এটা বলতে পারেন। তো এটা একটা খুবই একটা গুরুত্বপূর্ণ আসলে। এরপর হচ্ছে কি ধরেন আপনি কোনো কোনো জায়গা চিনতেছেন না, আপনি কারো থেকে জিজ্ঞেস করবেন, তো সেক্ষেত্রে আপনি তাকে জিজ্ঞেস করার আগে আপনি বলবেন কি এক্সকিউজ মি বলবেন, excuse me, excuse me please, এরকম অথবা প্লিজ বলবেন। এক্সকিউজ মি বলে তাহলে বলবেন কি মানে could you please tell me, could you please tell me where where Jagannath University is located. আপনি বলতেছেন কি মানে জিজ্ঞেস করতেছেন আপনি জগন্নাথ ইউনিভার্সিটিটা কোথায়, এরকম বলতেছেন। আপনি বলবেন কি could you please tell me, could you please tell me, বা এরকম বলতে পারবেন প্লিজ টেল মি, এরকম বলতে পারেন could you please tell me where Jagannath University is located, বা জগন্নাথ ইউনিভার্সিটিটা কোথায়, এরকম জিজ্ঞেস করতে পারেন। বা আপনি আপনার জায়গাটা জিজ্ঞেস করতে পারেন, বা আপনি কক্সবাজার যেতে চাচ্ছেন বা আপনি সিলেট যেতে চাচ্ছেন, আপনার কোনো বাজারে যেতে চাচ্ছেন, চিনতেছেন না, আপনি যে এই যে জাস্ট আপনি এখানে আপনার ওয়ার্ডগুলো চেঞ্জ করে আপনি বলতে পারেন। যেমন কি আপনি কক্সবাজার কিভাবে যাবেন সেটা সেটা জানেন না, আপনি জিজ্ঞেস করতে পারেন could you please tell me where অথবা how how I will go to Cox's Bazar, how I will go to Cox's Bazar, আপনি এরকম বলতে পারেন। এরপর হচ্ছে যে আপনি যদি এভাবে যদি প্রতিদিন যদি প্র্যাকটিস করতে থাকেন এবং নতুন নতুন ওয়ার্ড নিয়ে যদি আপনি যদি প্র্যাকটিস করতে থাকেন, তাহলে আপনি অনেক অনর্গলভাবে ইংলিশ স্পোকেন করতে পারবেন। সো এটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ আমি আপনাদেরকে শিখে দিলাম। এই পথ ধরে আপনাকে আপনাকে চলে যেতে হবে বা আপনাকে অনেক দূরে এগিয়ে যেতে হবে। সো এটা হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট। সো যদি ভালো লাগে please like my video and subscribe, and so thank you, thank you very much for watching this video.